বাঁ দিক থেকে এদিক থেকে আসছে তোরসা নদী। তোরসা নদী এসে এখানে মিশে গেছে এই জায়গাটাতে, এটা মোহনা। আর সোজাসুজি আসছে হচ্ছে ঘরঘরিয়া নদী। আর এদিক থেকে অর্থাৎ ডান দিকের থেকে আসছে কালজানি নদী। এই কালজানি, ঘরঘরিয়া এবং এই তোরসা, এই তিনটে নদী কিন্তু এখানে এসে মিশে গেছে। তিনটি নদীর মোহনা মিলনস্থল ত্রিমোহিনী, এই কারণে এটার নাম। ঠিক এখান থেকে কিন্তু নতুন নাম নিল কালজানি। অর্থাৎ তোরসা নদী, যে তোরসা বিভিন্ন মানে সাহিত্যে গানে সে যে তোরসা নদীকে আমরা পেয়ে থাকি, তোরসা নদীর উথাল পাথাল, সেই তোরসা নদীর উথাল পাথাল কিন্তু এই জায়গাটাতে এসে মিশে যায় কালজানি নদীর সাথে। তোরসা, ঘরঘরিয়া এবং কালজানি সবাই মিলিতভাবে কালজানি নাম নিয়ে এদিক দিয়ে প্রবাহিত হতে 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 সামনে ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের পিলারগুলো দেখা যাচ্ছে। ওখান থেকে আরও একটু দক্ষিণে গিয়ে কিন্তু ভাটির দেশে প্রবেশ করে। বিশাল চর, এটা মানে বর্ষাকালে সমুদ্রের আকার ধারণ করে, তা বলার অপেক্ষা রাখে না। তো এরকম একটা জায়গায় কোচবিহার থেকে অনতি দূরে দারুণ একটা জায়গা, তিনটা নদীর মোহনীয় মোহনা এখানে এসে মিশেছে। বাহ, এই তো এটা সম্পূর্ণ যখন জলে জলাকার থাকে তখন তাহলে কীরকম দেখা যায়।